এখন কটা বাজে দেখো, রাত্রির বারোটা পনেরো, রাত্রির বারোটা পনেরো। এখন আমি কি করছি, লাইফটাকে এনজয় করতে হবে ভাই। আর টকটক করছে। তারপরে আবার কালকে পেছন জ্বালা করবে না তো? হ্যাঁ, পেছন জ্বালা করবে না তো?
গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। এখন এই সন্ধ্যেবেলা আমি ফিরেই এসে দেখি মা এদিকে কি করছে। চলো দেখি রান্নাঘরে। ও মা ছোলা সিদ্ধ করেছে। ছোলা সিদ্ধ করে বললো একটু তেলে নেড়ে দেবো, কারণ কাঁচা ছোলা না সিদ্ধ করা খেতে ভালো লাগে, কিন্তু একটু তেলে নেড়ে দিলে বেশি ভালো লাগে। দারুণ না? সেটাই তোমাদের বলার চেষ্টা করছিলাম। এবার খেতে হবে। আর এই নাচ ফাচের ঢং কিসের জন্য বলো তো? আমাদের এখানে ফাংশন হচ্ছে। সুতবুত কাবায় প্রেম দিওয়ানি। যাই হোক, এই গানটা হচ্ছে বলে এরকম নাচের একটু ঢং করে নিলাম। যাই হোক, এভাবেই আমি মজা করে আনন্দ করে কাটাতে চাই লাইফটা। তোমরা যদি এরকমভাবে পাশে থাকো, অবশ্যই আমি জানি যে যতই যত মানে আমার পেছনে কাটিয়ে দেওয়ার চেষ্টা করুক, কিন্তু আমি শত কষ্টের মাঝখানেও আমি এরকমভাবেই খুশি থাকার চেষ্টা করবো এবং আমার ফ্যামিলিকে আমি হ্যাপি রাখার চেষ্টা করব। এটা কি কোনো খারাপ কিছু বলো? ওহো, চলে এসছে আমার হাতে। আজকে আমি এটা গিফট পেয়েছি। কি বলো তো? তোমরা দেখে অলরেডি বুঝে গেছো, এখনই বলছি না। আহা, ঠান্ডা মানে গরম পড়েছে, মানে বুঝতেই পারছো আমার শুরু হয়ে গেছে। আমার গরম পড়লে এইসব জিনিস আমার চাই চাই চাই। আমার একটা মানে কি বলবো, আমার ফেভারিট একটা জিনিস। যাই হোক, আমার মা না আমাকে যদি এই জিনিসটা খেতে দেখে প্রচণ্ড পরিমাণে রেগে যায়, কারণ আমার প্রচণ্ড কাশি হয়, তার মধ্যেও আমি এটা খাই। যাই হোক, এখন চলে এসেছি দেখাতে মা কী করছে। এই দেখো, খালি মিক্সির বাটিটাকে দেখলাম বসিয়েছে মাকে থামিয়ে দিয়ে। এটা কি বলতো, মটর ডাল ভিজিয়ে রেখেছে, এটা এখন বাটা হবে। অলরেডি লঙ্কা ফঙ্কা দিয়ে দিয়েছে, মটর ডাল বেটে নিচ্ছে। তারপরে কি করে বলো তো, এটা দিয়ে বড়া হবে আজকে। আর তার আর আগে দেখিয়ে দিই আমি কি করছি। আমিও কিন্তু বসে নেই, বুঝেছো? কাজ থেকে ফিরেই আমি অনেক কাজ করছি। এই দেখো, আলুগুলোর চোকলা ছাড়িয়ে দিয়েছি, মানে খোসা ছাড়িয়ে দিয়েছি আর কি। এত আলু কিসের জন্য? আজকে রাতেও হবে, আবার কাল সকালেও আমাদের এখানে পুজো আছে যে, শীতলা পুজো, তার জন্য আজকে শীতল পান্তা, মানে আজকে নয় কালকে, তাই জন্য আজকেই রান্নাবান্নার এত তোড়জোড়। এই এখন মটর ডালটা এরকমভাবে মেখে নিচ্ছে, এটা দিয়ে হবে বড়া। অলরেডি ভাত হয়ে গেছে, দেখো হাঁড়ি সরিয়ে রেখে দিয়েছে। আজকে রাতের ভাতটা আলাদা হাঁড়িতে হচ্ছে, এটা আলাদা একদমই ধরবে না, মানে আগ থেকেই খাওয়া হবে কালকে। তাই এই বড়াটা ভাজা করবে আর সাথে করবে আলু ভাজা। অন্য অন্য বারে আর কি, অন্য বছরে আর কি, কিন্তু আমাদের আলু সিদ্ধ করা হয়, কিন্তু রাত্রিবেলা যেহেতু এই আলু সিদ্ধটা যেটা বসিয়েছে ওইটা রাতে খাওয়া হবে, আর এই যে একটু গোল গোল করে আলু ভাজা এটা সকালে খাওয়া হবে, মানে শীতল পান্তার সঙ্গে। আর এখনও কিন্তু ভালো রকমের জোরে জোরে মাইক বাজছে, মানে গান হচ্ছে, তাই আমি একটুখানি যখনই পাচ্ছি একটুখানি সুযোগ পাচ্ছি নেচে নিচ্ছি। দারুণ দারুণ দারুণ। এই দেখো সাথে হচ্ছে এতগুলো শুকনো লঙ্কা ভেজেছে। এটা রাতের খাবার, মানে রাতের মেনু আর কি। এখানেও আমি তোমাদের সঙ্গে অনেক কথা বলেছি যে আজকে কি মানে আমাদের রান্নার এত তোড়জোড় কিসে, মানে শীতলা পুজো বলেই কিন্তু আমাদের রান্না এই যে বড়া টড়া ভাজা হচ্ছে, রান্না টান্না করে রেখে দেওয়া হবে, সেই সব কিছুই আর তোমাদের সঙ্গে মানে আবার আমাকে ভয়েস ওভার সেই দিতেই হলো। এই দেখো এতগুলো বড়া এটা সরিয়ে রেখেছে, এটা যেহেতু একদমই ধরা যাবে না, এটা কালকেই খাওয়া হবে, তার জন্য এটা সরিয়ে রেখেছে মা, ঠেকাঠেকি আর কি করা যাবে না। যদিও বা সব মামার মা ধুয়ে মেজে ওরা মানে রান্নাঘরই পারলে জল দিয়ে ধুয়ে নেয় আর কি, সব করেই করেছে।
তোমরা এতক্ষণ দেখে মানে ভিডিওটা কিছু বুঝতে পারলে কিনা আমি জানি না, ভয়েস ওভার আমি দিয়ে দেবো। যাই হোক, এখানে প্রচন্ড আসলে গান ফাংশন হচ্ছে তো তার জন্য। কালকে আমাদের এখানে হলো শীতল ষষ্ঠী, মানে শীতলা পুজো আর কি। শীতল শীতল ষষ্ঠী বলে না, মানে ঠান্ডা ওই যে কি বলে পান্তা ভাত করে রাখতে হয় যেটা, ওইটা। তা ওই শীতল ষষ্ঠী, তার জন্য আজকে আমাদের রান্না করে রেখে দেবে, কালকে আমাদের উনুন জ্বলবে না এখানে কোথাও কারোর বাড়িতেই। তার জন্য মা ভাত বড়া ভাজা আর ওই পান্তা ভাতের সঙ্গে করে হলো বড়া ভাজা আর আলু সিদ্ধ, কিন্তু এবারে করবে বলেছে আলু ভাজা আর বড়া ভাজা। আর আলু সিদ্ধটা এখন খাওয়া হচ্ছে, যেহেতু আজকে রাত্রিবেলা মা বললো ধোয়া মাজা হয়ে গেছে, তো আসলে রান্নাঘর মা জানোই নিয়ম নিষ্ঠা করে না হলে করতে মানে একটু মনের দিক দিয়ে কেমন খুঁতখুঁতানি আর কি, মানে সবই মায়ের নিরামিষ যেমনি হচ্ছে সেটা সবই ধোয়া মাজা সবকিছু, রান্নাঘর পুরো মানে ধুয়ে মানে জল ঢেলে ফেলেছে আর কি। তাই যাই হোক এসব করার জন্য তাই জন্য মা আজকেও রাত্রিবেলা আমি বললাম যে এ করবেন না, আর কিছু রান্না তরকারি করার দরকার নেই, ওই একেবারে আলাদা আলাদা হাঁড়িতে করেছে, কিন্তু আজকের জন্য আলাদা ভাত আর কালকের জন্য আলাদা ভাত। আর বড়া ভাজার থেকে অল্প বড়া ভাজা তুলে নিয়েছে আর আলু শুক্তো। এই হলো আজকে আমাদের রাতের মেনু। এখন আলু ভাতে মাখা হচ্ছে, খাওয়া হবে লঙ্কা ঠঙ্কা দিয়ে একদম ঝাল ঝাল করে, শুকনো লঙ্কা ভেজে দেখাচ্ছি দাঁড়াও। ইনসুলিন হাতে নিয়ে আমি বসে আছি আলু ভাতে মাখতে মাখতে আমি প্রায় মানে অর্ধ ক্লান্ত হয়ে গেছি আলু ভাতে মাখা দেখতে দেখতে। এতক্ষণ ধরে কেউ আলু ভাতে মাখে? হ্যাঁ, শুকনো লঙ্কা দিয়ে মাখছে বলে একদম মেখেই যাচ্ছে মেখেই যাচ্ছে মেখেই যাচ্ছে, একদম মিহি আলু ভাতে একদম মিহি হবে, একটু যাতে আলুর ডালা ঠালা কিছু না থাকে।
একদম লাল লাল টকটকে করে আলু ভাতে মাখা হয়েছে, ঠিক আছে। আমি বলেছিলাম, যদিও বা এখন আমার নামে দোষ দেবে আর কি, যে আমি যেহেতু আমাকে জিজ্ঞেস করেছিলাম মা যে কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাতে মাখা খাবে নাকি শুকনো লঙ্কা, আমি শুকনো লঙ্কা বলেছি, তাই জন্য এত শুকনো লঙ্কা দেওয়া হয়েছে এত পরিমাণে যে লাল টকটক করছে। তারপরে আবার কালকে পেছন জ্বালা করবে না তো? হ্যাঁ, পেছন জ্বালা করবে না তো?
করবে তোর করবে, তুই বুঝবি আবার
আমার শুধু একা করবে, সবাই তো করবে, বাবার বাবারও করবে।
আর করবে।
আমার খেও না তুমি আলু ভাতে, বাবা তো আগে টকটকে ঝাল, বুঝতে পারছো দেশের
দেখেছিস? তোমাকে কিন্তু কালকে খেতে দেবো না, একদম সকাল থেকে বন্ধ থাকবে।
ঝগড়া, রামাবলি সারা দিন রামাবলি চলছে, রামাবলি চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, ধামাধামি।
তুমি ভাতে হাত দাও কেন? তুমি হাত দেবে না খাবার।
ও এ দেখো একদম লাল লাল আলু ভাতে, সাথে আছে ভাত, এদিকে আছে বড়া ভাজা। ওহো, রাত্রিবেলা সকালেও সেম সেমই থাকবে, শুধু আলু ভাজা মানে আলু সিদ্ধর জায়গায় ভাজা হয়ে যাবে, আর এটা ভাতটা জল ঢালা হয়ে যাবে। আর ওই ভাত খেতেও সত্যিই খুব অসাধারণ টেস্ট লাগে। মা এখন গেছে আলু ভাজতে, আর আজকে কিন্তু ওই ভাতটা যে করেছে সেটা কিন্তু এখন এই গরম অবস্থায় জল দিলে হবে না, ঠান্ডা হলে একদম মানে শীতল ষষ্ঠী মানে বুঝতে পারছি একদম ঠান্ডা, ওই ভাতটাও ঠান্ডা হলে তবেই কিন্তু ওর মধ্যে জল ঢালতে পারবে। আজকে এখন হয়েছে মানে এত রাতে, ওটা ঠান্ডা হতে হতে প্রায় ভোরের দিক হয়ে যাবে, তারপর ওটার মধ্যে জল দেবে, এটাই হচ্ছে নিয়ম। কাদের কাদের ওখানে হয় বলো, কমেন্ট করো কিন্তু। আমাদের এখানে হয় প্রতি বছর, আগে অনেক দূরে দূরে হতো, এখন সেটা পাড়ার মধ্যে হয়। এখন কটা বাজে দেখো, রাত্রির বারোটা পনেরো, রাত্রির বারোটা পনেরো। এখন আমি কি করছি, আইসক্রিম খাচ্ছি। রাত্রি বারোটার পরে এরকম বসে বসে আইসক্রিম খাওয়ার মজাই আলাদা। লাইফটাকে এনজয় করতে হবে ভাই। দারুণ দারুণ। ওহো, প্রভাত সবাইকে। এই যে সকাল সকাল শীতল পান্তা নিয়ে বসে পড়েছি। আমাদের এখানে শীতলা পুজো বললামই, শীতল ষষ্ঠী যাকে বলে। রাতে ভাত করা ছিল, তোমাদের দেখিয়েছি। ভিডিওটা এখন শেষ করছি, কাল রাতে শেষ করিনি। এই যে পান্তা ভাত, তার সাথে আছে দেখো ডালের বড়া, আলু ভাজা, কাঁচা লঙ্কা। আজকে তো নিরামিষ, তার জন্য দারুণ লাগে না এই ভাতের টেস্টই কিন্তু আলাদা।
ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। আর এইখানে হচ্ছে আমাদের শীতলা পুজো।